আমি যখন তোমার বিপক্ষে যুদ্ধ করতে আসলাম, তোমার বিপক্ষে যুদ্ধ করতে আসার পরে আমি যখন মুসলমানদেরকে তলোয়ার দিয়ে আঘাত করার চেষ্টা করলাম, কিন্তু একজন সাদা বর্ণের পাঞ্জাবিওয়ালা, সাদা বর্ণের টুপিওয়ালা, সাদা বর্ণের পাগড়িওয়ালা, মাথায় দাড়ি, এই মুখে দাঁড়িয়ে আছে, এই ব্যক্তিটা ডান হাত দিয়ে তলোয়ার ঢাল বাহির করে আমার তলোয়ারের সকল আঘাতগুলো সহ্য সকল আঘাতগুলো প্রতিহত করলো। আবার যখন মুসলমানরা আমাকে লক্ষ্য করে যখন তলোয়ারের আঘাত করলো, ওই লোকটা বাম হাত দিয়ে আর একটা ঢাল বাহির করলো, বাম হাত দিয়ে ঢাল বাহির করে ওই বাম হাতের ঢালের আঘাতগুলো ওই মুসলমানদের তলোয়ারের আঘাতগুলো সব সহ্য করলো। ও ভাতিজা, সময় বুঝে ওই লোকটা আমাকে এমন ভাবে গলা ধাক্কা মারলো, আমি মুসলমান শিবিরের মধ্যে ঢুকে গেলাম। আল্লাহ রসুল বললেন, চাচা, ও চাচা, ওই লোকটা তো যেন তেন কোনো মানুষ নয়, ওই লোকটা হলো আল্লাহ তাআলার ফেরেশতা জিব্রাইল আমিন আপনার জন্য নাজিল হয়েছে। ও চাচা, আপনি যে দুইটা রাত, মানে কোন দুইটা রাত? ওই যে পাহারা দিয়েছিল, দুইটা রাত আমাকে পাহারা দিয়েছিলে, শুধু আপনি আপনার ভাতিজাকে পাহারা দেন নাই, আপনি আপনার ভাতিজাকে পাহারা দেন নাই, আপনি আল্লাহর রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাহারা দিয়েছিলেন। এই পাহারা দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই বদরের প্রান্তরে আবু জেহেল দেখেন বালিশা বদরের ময়দানে শুয়ে আছে, উতবা শুয়ে আছে, ওয়ালিদ ইবনে মুগিরা শুয়ে আছে, কিন্তু এই বদরের ময়দানে মক্কার কাফেরদের ক্রান্তি লগ্নে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে স্বয়ং জিবরাইল ফেরেশতা দিয়ে হেফাজত করেছে। আব্বাস বললেন, ও ভাতিজা, ও ভাতিজা, তুমি আমাকে আর কাফের ধর্মের রেখো না, আমাকে পড়ে নাও ইমানের কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্বাস যখন মুসলমান হয়ে গেল, মক্কার বুকে ইসলাম প্রচার করা আরো সহজ হয়ে গেল। আমার প্রিয় ভাইরা, সম্মানিত বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলছেন, ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা।
আমি আমার বান্দাদেরকে সামান্যতম জ্ঞান দান করেছি, আর এই সামান্যতম জ্ঞানের জন্য আমার বান্দারা আজকে কোথা থেকে কোথায় চলে গেছে। আমি রবকে বিশ্বাস করে না আল্লাহ বলে, আমি রবকে আল্লাহ বলে বিশ্বাস না করে আমার ইবাদত করে না, আমার দাসত্ব করে না, আমার গোলামি করে না। আল্লাহ তাআলা বললেন, বান্দাদেরকে এবং জিন জাতিদেরকে আমি আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে প্রেরণ করেছি শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ আমার ইবাদত বন্দেগী করার জন্য। আমার প্রিয় ভাইরা, সম্মানিত বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও আমার বান্দারা, তোমরা পাপ করে ফেলেছো, পাহাড় সমান পাপ হয়ে গেছে, কিন্তু তোমরা আমার রহমত থেকে নিরাশ হও না। আমি আল্লাহ আমার কাছে তোমরা দয়া করো, আমার কাছে তোমরা দোয়া করো, আমি আল্লাহ তাআলা তোমাদের পাপগুলো সব মোচনা করে দিব। তোমাদের পাপ হয়ে গেছে, তোমরা গোস্তাখি করে ফেলেছো, অপরাধ করে ফেলেছো। শয়তানের কাজ হলো ওয়াসওয়াসা দেওয়া, আর আমাদের কাজ হলো শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গুনাহ করা, আর আল্লাহ তাআলার কাজ হলো সকল গুনাহ খাতাগুলো মাফ করে দেওয়া। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ। ও আমার বান্দারা, তোমরা আমি আল্লাহ আমাকে ভুলে যেও না। তোমরা পাহাড় সমান গুনাহ করে ফেলেছো, তোমাদের গুনাহ যদি হয় নদীর পানির সমান, মনে রাখবা আমার রহমত হলো সাগরের পানির সমান। তোমাদের গুনাহ যদি হয় সাগরের পানির সমান, মনে রাখবা আমার রহমত হলো আসমানের সমান। তোমাদের গুনাহ যদি হয় আসমানের সমান, তাহলে মনে রাখবা আমার রহমত হলো আরশে আজিমের সমান। আমার প্রিয় ভাইরা, এই সর্বশেষ একটা ঘটনা বলেই আমি আপনাদের মাঝ থেকে বিদায় নেব। সে ঘটনাটি হলো, আল্লাহ নবীজির একজন সাহাবী দাহিয়াতুল কলবি, নাম কি তার? দাহিয়াতুল কলবি। আল্লাহ নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিল দাহিয়াতুল কলবি নাম তার। এই দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন ইশারের নামাজ পড়ে সব সাহাবী যখন বাড়িতে যেতেন, দাহিয়াতুল কলবি তখন বাড়িতে যেতেন না, মসজিদের এক কোণায় তিনি বসে থাকতেন, মসজিদের এক কর্নারে তিনি বসে থাকতেন এবং বসে বসে তিনি অঝর নয়নে তিনি কান্না শুরু করে দিতেন।
আমার রাসূল বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর মোবারক ছিল মসজিদে নববীর একদম পাশে হুজরা মোবারক। আল্লাহ রাসূল তার হুজরা মোবারক থেকে এই দাহিয়াতুল কলবিকে দেখতে পেলেন। দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এমন ভাবে কান্না করে এরকম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন চার দিন দেখতে পেলেন ইশারের নামাজ পড়ে যখন সাহাবীরা বাড়িতে যায়, আমার কথা কি বুঝতেছেন? বুঝতে পারতেছেন? আমি কিন্তু ভিন্ন দেশের লোক, এজন্য আমার কথা যদি আপনারা বুঝতে না পারেন আপনারা একটু দয়া করে বলবেন, কারণ বুঝতে পারতেছেন? দাহিয়াতুল কলবি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জীবনে এমন অপরাধ করেছি, এমন অপরাধ করেছি, এই অপরাধের জন্য ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইশারের নামাজ পড়ে যখন মানুষ বাড়িতে যায় আমি তখন মসজিদের নববীতে বসে বসে কান্না করি। আল্লাহ রাসূল বললেন, ও দাহিয়াতুল কলবি, তুমি অপরাধ করেছো ইসলাম গ্রহণের আগে না পরে? দাহিয়াতুল কলবি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ইসলাম ধর্ম গ্রহণের পূর্বে আমি অপরাধ করেছিলাম, এমন অপরাধ করেছি আমি মনে করতেছি আমার গুনাহ মাফ হবে না, আল্লাহ তাআলা আমার গুনাহ মাফ করবে না। আল্লাহ নবী বললেন, ও দাহিয়াতুল কলবি, তুমি এমন কি অপরাধ করেছো? তুমি যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছো আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের মধ্যে তোমার গুনাহ খাতাগুলো মাফ করে দিয়েছে। আওয়াজ করে কোন সুবহানাল্লাহ। দাহিয়াতুল কলবি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মনে মানে না, মনে মানে না, এমন অপরাধ আমি করেছি, আমার অপরাধগুলো যদি দুনিয়ার মানুষকে ভাগ করে দেওয়া হয়, একটা টাইমে ভাগ করে দিলে দুনিয়ার মানুষকে সব আমার অপরাধে একটা গুনার সাগরে ডুবাই ফেলবে, কিন্তু তারা বাঁচতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, আমি এমন অপরাধ করে ফেলেছি। আল্লাহ রাসূল বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও দাহিয়াতুল কলবি, তুমি কি এমন অপরাধ করেছো? দাহিয়াতুল কলবি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলাম গ্রহণের পূর্বে জাহিলিয়াতের যুগে আমি ছয়টা কন্যা সন্তানকে জীবন্ত দাফন করেছি। কয়টা? ছয়টা। কম না। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলছেন আমার গুনাহ মাফ হবে, আমার তো বিশ্বাস হয় না। আল্লাহ রাসূল আর কিছু বলে না। দাইয়াতুল কলবি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পাঁচটা কন্যা সন্তানকে যখন জীবন্ত কবর দিলাম, দেওয়ার পরে আমি যখন ষষ্ঠ কন্যা সন্তান যখন আমার স্ত্রীর পেটের ভিতরে, আমার স্ত্রীর গর্ভের ভিতরে যখন ধারণ করছে, তখন আমার স্ত্রীকে আমি বললাম, ও স্ত্রী, আমি পাঁচ ছয় বছরের জন্য একটু অন্য দেশে ব্যবসা করার জন্য যাব, এই ব্যবসা করতে যাব, কিন্তু তোমার পেটের সন্তান এর মধ্যে ভূমিষ্ঠ হয়ে যাবে। যদি তোমার পেটের সন্তান ছেলে হয় তাহলে তুমি রেখে দিবা, আমার বংশের পরিচয় বহন করার জন্য রেখে দিবা, আর যদি মেয়ে হয় মুহূর্তের মধ্যে মেরে ফেলে দিবা, কবর দিয়ে ফেলবা, জীবন্ত কবর দিবা। ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রী দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে আমার কন্যা সন্তানকে, আমার স্ত্রী কন্যা সন্তান প্রসব করেছে, কিন্তু ওই কন্যা সন্তানকে তার মা কখনো মারতে পারে না। পারে? এই পৃথিবীতে আমার আমাদের সবার চাইতে বেশি ভালোবাসে কে বলে? নিঃস্বার্থভাবে যিনি ভালোবাসে তিনি আর কেউ নয়, তিনি হলেন আমার মা। মাঝে দশ মাস দশ দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের গায়ের চামড়া কাটিয়া দিলে, ও গায়ের চামড়া কাটিয়া দিলে ও ঋণ শোধ হবে না জানি, ও মা তবু ঋণ শোধ হবে না জানি। ঠিক না? যদি গায়ের চামড়া আমরা আমাদের মায়ের পায়ের স্যান্ডেল বানিয়ে দেই, তারপরে কি মায়ের হক শেষ হবে? যেরকম শেষ হবে। আমার প্রিয় ভাইরা, দাইহাতুল কলবি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্ত্রী আমার কন্যা সন্তানকে মারতে পারে নাই, আর কন্যা সন্তানটা দেখতে হয়েছে একদম আমার মতো, আমার মতো দেখতে হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্ত্রী আমার ওই কন্যা সন্তানকে বড় করে তুলেছে, লালন পালন করেছে। আমি যখন পাঁচ ছয় বছর পরে আমি যখন ব্যবসা করে আবার ফিরে আসলাম, দেখতে পেলাম একটা কন্যা সন্তান ঘুর ঘুর করে আমার বাড়ির চতুর্পাশে ঘুরে। আমি আমার স্ত্রীকে বললাম, ও আমার স্ত্রী, এটা কার সন্তান? স্ত্রী কোনো কথা বলে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুই তিন দিন পরে আমার স্ত্রী বলল, এটা হলো আপনার সন্তান, যে সন্তানকে আমার পেটের ভিতরে, আমার গর্ভের ভিতরে রেখে গিয়েছিলেন, ওই সন্তান ভূমিষ্ঠ হয়েছে, কিন্তু দেখতে আপনার মতো সুন্দর ছিল, এজন্য আমি মারতে পারি নাই। আর আমি মা কিভাবে আমার সন্তানকে মারবো? ও আমার স্বামী, আমার এই সন্তানকে মেরেন না। ওই ও সন্তান যখন আব্বু আব্বু বলে অল্প অল্প কথা বলতে পারে, আব্বু আব্বু বলে অল্প অল্প ডাকছে, দাহিয়াতুল কলবের মনটা নরম হয়ে গেল। কিন্তু জিহালাতের কারণে যখন তিনি বাড়ি থেকে মোড়ের দিকে বাহির হন, বাড়ির দিকে চায়ের দোকানের দিকে বাহির হন, তখন তার বন্ধু বান্ধব এলাকার লোকেরা তাকে দুর্ভাগা বলে, তাকে লাঞ্ছিত বলে, হতভাগ্য বলে। এই তুই কন্যা সন্তানের জনক, তুই একটা দুর্ভাগা, তুই একটা হতভাগ্য, তুই তুই কপাল পোড়া, তুই কেন কন্যা সন্তানের জনক? এরকম ভাবে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন ভাবে যখন আমাকে আমার বাইরের লোকজন যখন আমাকে বিভিন্ন ভাবে গালিগালাজ করতে লাগলো, আমি একদিন প্রতিজ্ঞাবদ্ধ হয়ে গেলাম, আমার সন্তানকে আমি একটা মেলা দেখতে নিয়ে যাব। আর ওই মেলা দেখতে নিয়ে যাওয়ার পরে আমার সন্তানকে আমি জীবন্ত কবর দিয়ে দিব। আমি আমার স্ত্রীকে বললাম, ও স্ত্রী, আমার সন্তানকে নিয়ে মক্কার মধ্যে অমুক মেলা হচ্ছে, ওই মেলা দেখতে যাব, তুমি আমার সন্তানকে সাজিয়ে দাও, তুমি আমার সন্তানকে সাজিয়ে দাও। স্ত্রী সুন্দরভাবে সন্তানকে সাজিয়ে দিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান মেয়ে সন্তান অত্যন্ত সুন্দর করে কথা বলতে পারে, অত্যন্ত সুন্দর করে আমাকে ডাকে। আমি দূর প্রান্ত যখন নিয়ে গেলাম, জনকীর্ণ একটা পরিবেশে যখন নিয়ে গেলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তানকে আমি রেখে দিয়ে আমি কোদাল দিয়ে আমি বালুর কণাগুলো খুঁড়তে শুরু করলাম। আমার মেয়ে সন্তান বলল, বাবা, এই মরুভূমির নদীর বুকে আপনি কেন কষ্ট করতেছেন, এখানে কি করবেন? আমি কোনো কথা বলি না। মরুভূমির বুকে যখন আমি গর্ত করতে গিয়েছি, আমি ঘাম আমার শরীর থেকে ঝরতেছে, ওই মেয়েটি তার গায়ের জামা দিয়ে আমার ঘামগুলো মুছে দিচ্ছে। তারপর আমার বালুকণাগুলো আমার দাড়িতে লাগছে, ওই দাড়ি দাড়ি থেকে বালুকণাগুলো ফেলে দিচ্ছে। যখন গর্তটি হয়ে গেল, আমার প্রিয় ভাইরা, সম্মানিত বাবাজিরা, আমি আমার মেয়েকে বললাম মেয়েকে বললাম তুমি গর্তের দিকে নজর দাও, নজর দাও। আমার মেয়েটি যখন গর্তের দিকে নজর দিল, গর্তের দিকে নজর দিলে আমি দাহিয়াতুল কলবি পেছন দিক থেকে এমন জোরে ধাক্কা দিলাম, মেয়েটি গর্তের মধ্যে পড়ে গেল। মেয়েটি যখন বুঝতে পারলো ও আমার বাবা আমাকে মৃত্যু দিবে, আমাকে মেরে ফেলবে, মেয়েটি তখন বললেন, বাবা আপনার কাছে আমার জীবন ভিক্ষা চাই, ও বাবা আপনাকে আর কোনোদিন বাবা বলে ডাকবো না, নজর যেদিকে যায় সেদিকে চলে যাব, আপনাকে আর বাবা বলে ডাকবো না ইয়া রাসূলুল্লাহ। কিন্তু আমার অন্তরের ভিতরে কোনো মায়া আসলো না। আমার পাশ থেকে একটা পাথর নিলাম, মেয়েটির বুক বরাবর যখন মেরে দিলাম, ওই রক্ত বুক ফেটে আমার জামায় লাগা শুরু করে দিল। আর মেয়েটি সর্বশেষ ডাক দিল, বাবা ও বাবা তুমি আমাকে বাঁচাও, তুমি আমাকে বাঁচাও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। কিন্তু জিহালাতের কারণে আমার অন্তরের ভিতরে দয়া হয়নি, আমার অন্তরের ভিতরে মায়া হয়নি। মায়া না হওয়ার কারণে আমি আমার সন্তানকে কবর দিয়ে চলে আসলাম বাড়িতে। বাড়িতে চলে আসার পরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন বাড়িতে আসলাম, বাড়িতে আসার পরে ওই মেয়েটি ওই শেষ মুহূর্তের ডাক যেন আমার শয়নে স্বপনে, আমার উঠতে বসতে খাইতে সকল সময় আমার কানের ভিতরে লাগে। ওই কানের ভিতরে লাগার কারণে আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন সাহাবীরা বাড়িতে চলে যায়, আমি তখন মসজিদে নববীতে বসে আমার ওই মেয়ের ডাকার আওয়াজ আমি কানে শুনতে পাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ফের আমার সম্মানিত ভাইরা, আমার ভাইরা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এবার বলেন তো দেখি আমার গুনাহ কি মাফ হবে? আমার গুনাহ কি মাফ হবে? আল্লাহ রসুলের দুই চোখ দিয়ে পানি বাহির হতে লাগলো। আল্লাহ রসুল বললেন, দাহিয়াতুল কলবি, এমন কাজ কি মানুষ জীবনে করতে পারে? তুমি এমন নিষ্ঠুর কিভাবে হলে? তুমি এমন নিষ্ঠুর কিভাবে হলে? এক এক করে ছয়টা কন্যা সন্তানকে তুমি কিভাবে জীবন্ত কবর দিয়ে দিলে? ও ভাইয়া, তোমার গুনাহ মাফ হবে কিনা আল্লাহই ভালো জানে। ইতিমধ্যে জিবরাইল আমিন নাজিল হয়ে গেল। নাজিল হওয়ার পরে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দাহিয়াতুল কলবিকে জানিয়ে দেন, দাহিয়াতুল কলবি একবার ঈমান আনয়ন করেছে, মুহূর্তের মধ্যে তার সকল পাপ কাজগুলো, তার সকল গুনাহের কাজগুলো আমার আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছে।
লা তাকনাতু মির রহমাতিল্লাহ। ও আমার বান্দারা, তোরা আমার রহমত থেকে নিরাশ হোস না, তোরা আমার রহমত থেকে নিরাশ হোস না, তোরা আমার রহমতের দরবারে তোরা গুনাহ করেছিস, গুনাহ করেও আমার রহমত থেকে নিরাশ হোস না, আমার রহমতের দরিয়ায় তোরা চাইতে থাক, আমি আল্লাহ রব্বুল আলামিন তোদের সমস্ত জীবনের তামাম গুনাহ খাতাগুলো আমি আল্লাহ মাফ করে দিব। আমার প্রিয় ভাইরা, আমার সম্মানিত বাবাজিরা, আমাদের তওবা করতে হবে তিনটে উপায়ে। কয়টা উপায়ে? সর্বশেষ এই কথা বলে আমি শেষ করব। তিনটা উপায়ে তওবা করতে হবে। এক নম্বর তওবা, আপনাকে অ্যাকনলেজমেন্ট দিতে হবে, স্বীকৃতি দিতে হবে যে আল্লাহ আমি এই গুনাহ করে ফেলেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করো, তুমি যদি আমাকে মাফ না করো আল্লাহ আমি কোথায় যাব, আমার রব তো আর কেউ নাই। এরকম আপনাকে স্বীকৃতি দিতে হবে, আল্লাহ আমি এই গুনাহ করে ফেলেছি, আমি জিনা করে ফেলেছি, আমি চুরি করে ফেলেছি, আমি ব্যভিচার করে ফেলেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করো। কে মাফ করবে? দুই নম্বর হলো আপনাকে যখন মাপ চাইতে হবে একাগ্র চিত্তে মনিবের সামনে আপনি মাপ চাইবেন। আপনি কিন্তু মনিবের সামনে এমন ভাবে বলতে পারবেন না আল্লাহ তুমি আমার মাফ করে দাও, তুমি আমার মাফ করে দাও, এমন ভাবে কথা বলতে পারবেন না। আল্লাহর সামনে কথা বলতে হলে আপনাকে নরম সরম হয়ে আল্লাহর সামনে কথা বলতে হবে। আল্লাহ তাআলা বলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এটা সবাই বলবেন, সবাই বলার পরে বলবেন আল্লাহ রব্বানা, হে আমাদের রব, যালামনা আমরা জুলুম করে ফেলেছি, আনফুসানা আমাদের নফসের উপরে, তুমি আমাদের যদি মাফ না করে দাও, ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। এমন করে যদি দোয়া করতে পারে আল্লাহ রাব্বুল আলামিন আপনার শত শত গুনাহ খাতাগুলো মাফ করে দিবে। আর তিন নাম্বার হলো আপনি যে গুনার জন্য একবার মাফ চাইলে ওই গুনাহ আর দ্বিতীয়বার করতে পারবেন না। এই তিনটা টপিকসে যদি আপনি আল্লাহর কাছে মাফ চাইতে পারেন, আল্লাহ তাআলা আপনার গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। সকলে বলি আমিন। আল্লাহ পাক আমাদের যা শোনালেন, যা বোঝালেন, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। আমার উপর কি রাগ হচ্ছে নাকি?
হচ্ছে আমার সময় অনেক কম, এই জন্য আপনাদের দুই ঘন্টা দেওয়ার আমার নিয়াত ছিল, নিয়াত ছিল আমার দুই ঘন্টা দেওয়ার, কিন্তু সময় অনেক কম। আমি জানতাম না আপনাদের এই পোস্টারটা যখন গিয়েছে, আমি মনে করলাম আমার বলা হয়েছে এগারো তারিখ মাহফিল, এগারোই ফাল্গুন, কিন্তু পোস্টারটা যখন গিয়েছে আমার কাছে দশই ফাল্গুন। আমি দশই ফাল্গুনে একটা দাওয়াত নিয়ে ফেলেছিলাম, এজন্য সেখানেও আমার যেতে হবে। এজন্য আল্লাহ তাআলা কাছে আপনারা দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে সেখানেও কোরআনের সহি কথাগুলো বলার তৌফিক দান করেন এবং আপনাদের সম্মুখে যে কথাগুলো বললাম আল্লাহ পাক যেন আমাদের সকলকে তওবা করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমার ভিজিটিং কার্ড যদি নিতে চান আমার দুলাভাই ওমর ফারুক সাহেবের কাছে যোগাযোগ করলে পেয়ে যাবেন। তারপর আপনাদের মসজিদের ইমাম এবং খতিব আবুল হোসেন সাহেব ওনার কাছেও রয়েছে, আপনারা যখন তখন আমার কার্ড নিতে পারবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হয়তো দেখা হয়ে যাবে অন্য কোনো কোরআনের মজলিসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।